স্বামী এবং স্ত্রী ওমরায় গিয়েছেন সেখানে স্ত্রী গর্ভবতী হয়েছেন এখন তাদের উপর ইসলামের বিধান কি সফরে যদি কেউ যান। এবং নিষিদ্ধ সময় যে তারা শারীরিক সম্পর্ক করে থাকেন অর্থাৎ এহরামার কাপড় পরে যখন তারা ওমরার নিয়ত করেছেন তখন থেকে নিয়ে আহ সাই শেষ করে মাথার চুল পুরুষা মন্ডন করা নারীরা ছোট করা তার আগ পর্যন্ত এই যে সময়টা এই সময়টার মধ্যে যদি স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক সম্পর্ক হয়ে থাকে তাহলে দেখতে হবে যে এটা তফের আগে হয়েছে কিনা তফের যদি চার চক্কর সম্পন্ন করার আগেই এরকমটি হয়ে থাকে সেটা হোটেলে হতে পারে তফের আগে হতে পারে মাঝে যদি এরকম শারীরিক সম্পর্ক হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে ওমরা ভঙ্গ হয়ে যাবে ওমরাটা আবার আদায় করতে হবে এবং এই যে এরামরত অবস্থা যে সমস্ত বিষয়গুলো নিষিদ্ধ সেগুলো নামানোর কারণে অর্থাৎ আসামি শ্রী সম্পর্ক শারীরিক সম্পর্ক কিংবা যৌনতা সংশ্লিষ্ট ক্রিয়াকর্ম থেকে বেঁচে থাকাটা আবশ্যক এই এহারামরত অবস্থাতে সেটা তারা লঙ্ঘন করেছেন সেজন্য তাদেরকে দম দিতে হবে অর্থাৎ একটা ছাগল অথবা দুম্বা বা ভেড়া এটা মকায় জবে করে গরিবদেরকে খাওয়াতে হবে কিংবা কোনো প্রতিষ্ঠানকে দায়িত্ব দিতে হবে পাশাপাশি এই অমরাজে তাদের এই অপরাতে যে অসুবিধা তৈরি হলো বা তারা যে সমস্যা সৃষ্টি করলেন এটার জন্য এই যদিও কন্টামেন্ট তারা করবেন শেষ করবেন কিন্তু পরবর্তীতে ওমরা কাজও তাদেরকে করতে হবে তার আরেকটা হোমরা তাদেরকে হ্রাম পরিণত করে করতে হবে আর যদি তফ হয়ে যেয়ে থাকে তারপরে হয় সাইর পরে হয় মাথার চুল বা মন্ডন করার আগে হয় তাহলে সেক্ষেত্রে দম দিতে হবে এবং দম দেওয়ার ফলে তাদের অমরা বিশুদ্ধ হয়ে যাবে আর যদি ওমরার সফরে এহরাম রথপ্রস্থার শারীরিক সম্পর্ক না হয় বরং এহারাম এর সময়সীমা শেষ হয়েছে মাথা চুলমুন্ডন চাঁচা শেষ হয়ে গেছে স্বাভাবিক পোশাক পরছেন তারপরে তাদের মোকায়কুম আমাদের শারীরিক সম্পর্ক হয়ে থাকে এবং তাতে গর্ভবতী হয়ে থাকেন স্ত্রী তাতে কোনো অসুবিধা তো নেই গুনাহের কোনো কারণ নেই এবং দম দেওয়ারও কোনো প্রশ্ন ওঠে না বিধায় সেটাকে অপরাধ মনে করার বা কোনো অন্যায় মনে করবার কোনো কারণ থাকতে পারে না যদি এহারাম করার পর তফ শেষ করার আগে কিংবা তফের অন্তত শেষ করার আগেও এই সময়ের মধ্যে শারীরিক সম্পর্ক গহীত এবং তার ফলে আপনার দম দেওয়ার পাশাপাশি উপাটা কাজাও করতে হবে এটাকে কন্টিনিউ করা পড়লেও ওনাকে কাজা করতে হবে এবং পাশাপাশি দম দিতে হবে আর এর পরের সময়ের মধ্যে হলে শুধু দম দিতে হবে ওমরা কাজা করতে হবে না আপন আপনি আমাদের ইউটিউব চ্যানেলে লিখেছেন আমি একটা চাকরি করতাম এক সময় চাকরিটা ছেড়ে দিয়েছি মালিক আবার আমাকে নিতে চান আমি গেলে এই পদের বর্তমান কর্মীকে বাদ দেবেন আমার কারণে আরেকজনের চাকরি চলে যাবে এই জন্য আমার গুণা হবে কিনা ভাই আপন প্রথম কথা হলো যে মালিক কোনো কর্মচারীকে আজীবন রাখতে বাধ্য নন তিনি যদি চান তার মালিক তার কর্মচারীকে যে কোনো সময় বাদ দিতে পারেন আপনাকে তার ভালো লাগে বা আপনার প্রতি তার দুর্বলতা আছে সেই জায়গা থেকে তিনি যদি আগে থেকে থাকা কোনো কর্মচারীকে বাদ দিতে চান তিনি দিতে পারেন তবে শর্ত হলো সেই শ্রমিকের সাথে তার যে চুক্তি আছে সেই চুক্তির লঙ্ঘন যেন না হয় ধরুন কাউকে বাদ দিতে হলে বলা আছে যে এক বছর বাদ না মাস বা এই সব কিছু যদি ঠিকঠাক রেখে তিনি বাদ দেন তাহলে তো সেটা তিনি করতেই পারেন আর যদি চুক্তি ভঙ্গ করেন তাহলে সেক্ষেত্রে সেখানে আপনার চাওয়াটা ঠিক হবে না আপনি মালিককে তখন আর্গুমেন্ট করবেন যে একজন হক নষ্ট করে তার সাথে চুক্তির লঙ্ঘন করে আপনি আমাকে নিতে পারেন না তবে চুক্তি ভঙ্গ করার যদি আশঙ্কা না থাকে সেক্ষেত্রে আরেকজনের চাকরি যাবে কি থাকবে সেটা চিন্তা করে বিবেচনা করে আপনার জন্য সেখানে যোগদান করাটা নিষিদ্ধ নয় তবে হ্যাঁ মানবিক কারণে যদি মনে হয় যে ওই লোকটাও ভালো তার দিয়ে কাজ খারাপ চলছে না তাহলে সেক্ষেত্রে আপনি তার বিষয়টাকে অগ্রাধিকার দিয়ে তার যাতে কষ্ট না দিকটাকে লক্ষ্য করে যদি আপনি না যান সেটা অবশ্যই আপনি সবের ভাগিদার হবেন তার ফলে এবং সেটি সম্পূর্ণ ভিন্ন বিষয় এরপরে প্রশ্ন হলো আমি একজন অভিভাবক প্রাথমিক বিদ্যালয় সরকার সংগীতের শিক্ষক নিয়োগ দেওয়ার প্রজ্ঞাপন দিয়েছে অথচ সন্তানের ইমান ঈমান আমল রক্ষা নিয়ে আমরা অভিভাবকরা উদ্বিগ্ন যেখানে প্রাথমিকে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া প্রয়োজন আমরা প্রত্যেক অভিভাবকই কম বেশি নিজেদের অর্থকড়ি খরচ করে আলাদা হুজুর রেখে বাসায় সন্তানদের ধর্মীয় শিক্ষা দিয়ে থাকি তো পরিস্থিতিতে সরকার ধর্মীয় শিক্ষক দেওয়ার যে দাবি সেটিকে উপেক্ষা করছে আমাদেরকে সুপরামর্শ দিয়ে বাধিত করবেন আহ প্রিয় অভিভাবক আমি আপনাকে বিনয়ের সাথে বলতে চাই আপনারা বিভিন্ন রকমের শান্তিপূর্ণ আন্দোলন করতে পারেন মানববন্ধন এবং বিভিন্ন রকমের আহ আপনার প্লেকার্ড প্রদর্শন ইত্যাদি সংবাদ সময় ইত্যাদির মাধ্যমে আপনাদের এই দাবি দাওয়াকে জোরালো করতে পারেন সরকারের আহ সর্বোচ্চ মহল পর্যন্ত যেন দাবিটি পৌঁছে যায় সেভাবে আপনারা উদ্যোগ নিতে পারেন আমি আপনার সাথে পুরোপুরি একমত যে আমাদের সন্তানদের ইমান আমল রক্ষা করবার জন্য আমাদের প্রত্যেকটা অভিভাবককে আমরা উদ্বিগ্ন থাকি বিশেষ করে কিশোর গ্যাং সহ কিশোরদের যে বুকে যাওয়ার এবং নষ্টের পথে তাদের পা বাড়াবার যে একটা আশঙ্কা দিন দিন জোরালো হচ্ছে এটি থেকে বাঁচাবার জন্য তাদেরকে ধর্মীয় শিক্ষা এবং নৈতিক শিক্ষার কোনো বিকল্প নেই এবং সেটার প্রয়োজনেই আমাদেরকে স্কুলে কলেজে শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষার গুরুত্ব বাড়াতে হবে প্রাথমিকই কোনো ধর্মীয় শিক্ষক নেই অথচ ধর্মীয় বই আছে তাহলে এই বইগুলো পড়াবে কারা অনেক জায়গা হয় হিন্দুদেরকে দিয়ে সেগুলো পড়ানো হচ্ছে অতএব এটি খুবই যৌক্তিক এবং আহ গণ দাবি এবং গণ আকাঙ্ক্ষার বিষয় বিধায় আমি আশা করবো যে সরকারও ওই দিকে খেয়াল করবেন এবং আমরাও এটা নিয়ে লেখালেখি করছি আপনার অভিভাবকরাও আপনাদের জায়গা থেকে দায়িত্বশীলতার পরিচয় এবং আপনাদের সন্তানদের মানবন রক্ষা করবার জন্য উদ্যোগ নিতে হবে ইফতারা সুমন আপনি লিখেছেন আমি শুনেছি কোনো মুসলিম কোনো খারাপ চিন্তা করলে যতক্ষণ না সে তা উচ্চারণ করে বা কার্যে পরিণত করে ততক্ষণ কোনো গুনা হয় না তাহলে মনে মনে কোনো ভালো চিন্তা ইস্তেকফার বা দোয়া পড়লে ঠোঁট না নাড়ালে কি দোয়া গ্রহণযোগ্য হবে আ দেখুন কোনো খারাপ চিন্তা করলে যতক্ষণ পর্যন্ত সে সেটা কাজে পরিণত না করে ততক্ষণ পর্যন্ত তার কোনো গুনাহ লেখা হয় না এটি আপনি সঠিক শুনেছেন এবং নবী করিম সাল্লা হাদিস রয়েছে পরিষ্কারভাবে সেটি হলো মন পরিষ্কার ভাবে সেটি হলাম সাল্লাহাম বলেছেন মুসলিম বর্ণিত হয়েছে যে কোনো ব্যক্তি কোনো খারাপ কাজের চিন্তা যখন মনে করেছে এবং সে স্থির করেছে করবে কিন্তু সে কাজটি করেনি তো এর ফলে তার কোনো লেখা হয় না যেহেতু সে করেনি এবং যদি সে ওই আমলে লিপ্ত হয় তখন তার পদ আমল লেখা হয় আর কোন হাদিসে আছে কেউ খারাপ কাজ করার চিন্তা করার পর যদি সে সেখান থেকে ফিরে আসে না করে তাহলে বরং সে পায় কারণ খারাপ কাজ থেকে সে ফিরে এসেছে সেজন্য আহ এর বিপরীতে নবীস আল্লাহ সাল্লাম বলেছেন একই হাদিসে যেটি তার বর্ণনা করেছেন বর্ণিত হয়েছে সেটি হল হা হাসানুদ্দিন হাসান আজ ব্যক্তি কোনো ভালো কাজ করবার সংকল্প করেছে অথচ করতে পারে তাকে একটি ভালো কাজের সব দেওয়া হবে এটা হলো কোনো ভালো কাজ করার প্রতিজ্ঞা মন্দা মন্দ কাজ করার প্রতিজ্ঞা বা ইচ্ছা পোষণ করলে সেটির কথা আপনি যে বিষয়টি উল্লেখ করেছেন সেটি হলো যে মনে মনে দোয়া করলে এস্তেক ফার করলে সেটা কাউন্ট হবে না কেন উত্তর হলো যে মনে মনে দোয়া ইস্তেক ফার করলে সেটাও কাউন্ট হবে সে দোয়া আল্লাহ তারা শুনবেন তবে হ্যাঁ সুন্নায় যেখানে আপনাকে কোনো দোয়া পাঠ করতে বলা হয়েছে যেখানে কোনো কিছু বলতে বলা হয়েছে সেখানে পাঠ করতে যেতে বলা হচ্ছে পাঠই করতে হবে সেটা আপনি মনে মনে করলে হবে না কারণ ধরুন কোনো একটা টেকনোলজি আছে যে টাচ করতে হবে তাহলে আপনি সেটা টাচ করার পর্যন্ত কাজ করবে না আবার অন্য কোনোটা হতে পারে যে আপনি টাচ করতে হবে না আপনি অন্য কিছু করলেই সেটা হবে তাহলে সেক্ষেত্রে সেটাতেই হবে এজন্য হাদিসে যেখানে পড়ার কথা বলা আছে সেখানে তো মনে চিন্তা করলে হবে না কারণ আপনি তো হাদিসের ওই নির্দেশটা আমল করেননি সেজন্য দোয়া দূর যদি কোথাও পড়তে বলা হয় সেখানে মনে মনে পড়লে হবে না এমনি আপনি মনে মনে যখন পড়বেন তখন আপনার কাছে সব পাবেন অথবা দুটো দুই জিনিস আর তাছাড়া খারাপ কাজের ক্ষেত্রে খারাপ চিন্তা করার পরও আল্লাহ তালা সেটা লেখেন না এটা আল্লাহ তালা অনুগ্রহ অতএব ওইটার সাথে অন্য সবগুলোকে গুলিয়ে ফেলার কোনো কারণ নেই খোলাসা কথা হলো নির্যাস হলো যে আপনি মনে মনে খারাপ চিন্তা করার পরও সেটা লিপিবদ্ধ হয় না এটা আল্লাহ তালা অনুগ্রহ আবার একইভাবে মনে ভালো কাজ কোনো করেন সেটাও একই ভাবে সব পাবেন অর্থাৎ আপনি যেমনটি মনে করছেন যে মনে মনে সব চিন্তা করলে সব হয় না তা না হ্যাঁ আপনি যেটি বলছেন যে দুরুদোয়া ইস্তেকফার এগুলো মনে মনে পড়লে সেটা গ্রহণযোগ্য হয় কি নতুন হলো সেটা হবে না কারণ হাদিসে তো পাঠ করতে বলা হয়েছে চায় পাঠ করতে হবে আপনাকে